সব থেকে বড় কথা হচ্ছে পৃথিবীতে তুমি যাই করো না কিন্তু সব থেকে শান্তি লাগে যখন মনের পছন্দ জিনিসটা একটু আরামে বসে খাওয়া যায়, কি তাই তো? তো সেটাই হচ্ছে ব্যাপার। তো আমার মতো পেটুক কে কে আছে, মানে কে কে আছো তোমরা সেটাই বলো আগে। আর আমি কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। আগে কিন্তু আমি অনেকটা চিকনা ছিলাম, ঠিক আছে। আর এই যখন থেকে আমি অফিস জয়েন করেছি তখন থেকে আমার নিজের টাকা হয়েছে, তখন থেকে খাওয়া আমি স্টার্ট করে দিয়েছি, যা ইচ্ছা তাই। কিন্তু হ্যাঁ, আমি আগেও খেতাম, ছোটোবেলা থেকে বাবার পকেট চুরি করে আমি কিন্তু খেতাম, হ্যাঁ এটা সেটা। তো সেই ব্যাপারটা আলাদা ছিল, সেই তখন ছোট ছিলাম। এখন তখন তো আর বিরিয়ানি এই চাউমিন এগুলো পেতাম না, শুধু ওই চানাচুর খেতাম আর চিপস খেতাম আর চকলেট কুরকুরে খেতাম, সেগুলাই বিস্কিট খেতাম। আর এখন ফাস্টফুড খেয়েই তো মানে কি বলবো, সব তেলের জিনিসগুলা, যদিও সেগুলা মানে ছোটোবেলাকার যখন যেগুলো খেয়েছি সেগুলো ভাজা পোড়া, তারপরও সেই ব্যাপারটা আলাদা ছিল না। আর এখন তো বাসি, তারপর হচ্ছে মাংস এরকম, তো এটাই হচ্ছে ব্যাপার। তো মনটা চাচ্ছিল খুব বিরিয়ানি খেতে, আর এই চলে গেছিলাম আমি দোকানে বিরিয়ানি খেতে। তো প্রোগ্রামে গেছিলাম, একটা প্রোগ্রামে, প্রোগ্রাম থেকে সেখান থেকে আমি বিরিয়ানি খেতে বসেছিলাম। আর আমার লুকটা কেমন হয়েছে আর দেখো সবাই আসছে না, আর বিরিয়ানি খেতেই আমি ব্যস্ত, ঠিক আছে, এই হলো ব্যাপার। আর যারা পেটুক মানুষ আছো তোমরা, ঠিক আছে, তাদের কাছে সব থেকে বড় হচ্ছে তোমরা কোথায় যাও যাও ঘুরতে, মানে আমি যেমন আর কি, আমি কোথায় যাই যাই ঘুরতে, ঘুরতে যাই, মেলাবাড়িতে যাই বা যে কোথাও যাই, বাড়ির থেকে বেরোলেই মানে ঘুরবো, এটা কিনবো সেটা কিনবো ব্যাস। কিন্তু না, তার থেকেও বড় কথা হচ্ছে খাওয়াটা লাগবে ভাই আমার। তো আমার তো খাওয়াটা লাগবেই। আর তোমরা এরকম আমার মতো কে কে আছে সবাই সবাই কিন্তু জানিও, ঠিক আছে। আমার কাছে খাওয়াটা সব থেকে আগে, সে এদিকে মানে কোন দিকে কোথায় কি হয়ে যায় যাক, সেটা আমার কোনো দেখার দরকার নেই, কিন্তু আমার কাছে খাওয়াটাই আগে, ঠিক আছে। তো এবার দেখো, আর আরেকটা কথা বলি তোমাদের, যারা খেতে ভালোবাসে ভালোবাসে না তাদের কিন্তু একটা জিনিস, লজ্জা বলতে কোনো জিনিস নেই। যদিও আত্মীয়র বাড়িতেও হয়, যদি পছন্দ মতো বা সবজি বা মাংস মাছ যেটা রান্নাটা হয়, কিন্তু চাই মানে চাইলেও কোনো আপত্তি থাকে না, মানে কোনো লজ্জা শরমের ব্যাপার থাকে না। এই জিনিসটা আমার কাছে আছে, তো এই জিনিসটা কার কার কাছে আছে সেটা কিন্তু বলো অবশ্যই, হ্যাঁ। আর আমার পাশে দুইটা বুনু বসে খাচ্ছিল, তো ওরা বলছে যে কোনটা খেলে বেশি ভালো হবে, দাম বেশি দাম কম, এগুলো নিয়ে কথা বলছিল। তো তো আমি বললাম কি, একদিনেই তো খাবা, বাইরে এসছো, আর পরে প্রত্যেক দিন তো আর খাচ্ছ না, খেয়ে নাও, বিরিয়ানিটাই খাও, আমি সেটাই আর কি বলছিলাম। সো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আর খাওয়ার ব্লগ আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো গাইস কি আর বলবো, খেতে থাকি এখন, টাটা।